কাঁচা আমড়ার শরবত এত মজা হয় আর এইটা এত বেশি ফ্রেশনেস দেয় বলার বাহিরে। আসসালামু আলাইকুম, সবার সাথে শেয়ার করছি কাঁচা আমড়া শরবত। সত্যি বলছি এই শরবতটা এত বেশি মজা,
আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই শরবতটা অনেক বেশি পছন্দ করবে।
আর আমড়াতে তো প্রচুর ভিটামিন সি রয়েছে, তাহলে আর দেরি কেন, আজকেই বানিয়ে ফেলুন আমড়ার শরবত। আর এখানে শরবত বানাতে আমার যা যা লাগছে তা হলো, প্রথমেই আমি এখানে নিয়েছি 3টা আমড়া, আমড়াগুলো একটু বড় সাইজের ছিল। তারপর নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ, বড় এক টুকরা লেবু, লাগছে পানি, হাফ কাপ চিনি, হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ সাদা লবণ। আমি যে আমড়াগুলো নিয়েছি আমড়াগুলো কিন্তু একটু বড় সাইজের ছিল। আমার মেজারমেন্ট অনুযায়ী যদি শরবত বানান তাহলে যদি আমড়াটা ছোট হয় অবশ্যই কিন্তু দুইটা আমড়া বাড়িয়ে নিতে হবে। তো আমড়াগুলোকে আমি ছিলে এইরকম পাতলা করে কেটে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়। আর কাটার পরে আটিটা কিন্তু এরকম হয়েছে। আর এইখানে ধনেপাতাগুলোকে একটু কুচি করে নিয়েছি। আর যেই দুইটা কাঁচামরিচ নিয়েছিলাম ওখান থেকে আমি একটা কাঁচামরিচ ভেঙে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্লেন্ডার ফ্রেশ করে ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি আমড়াগুলো। আমড়া দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, চাইলে কিন্তু একটা পুদিনা পাতাও দিতে পারেন এখানে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, এখানে একটা কাঁচামরিচ ছিল, হাফ কাপ চিনি, চিনিটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপর লবণ দিয়ে দিচ্ছি, যারা বিট লবণ পছন্দ করেন না বিট লবণ এড়িয়ে যাবেন। আর এখানে ছিল যেই বড় টুকরো লেবু সেটাকে আমি চিপে রস করে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক মগ পানি। পানিটাকে এখন আমি এক মগে দিয়েছি, পরে কিন্তু এটাকে আমি আরেকটু বাড়িয়ে নেব ব্লেন্ড করার পরে। এই তো ব্লেন্ড করে নিয়ে এসেছি। আর একটু পানি মিশিয়ে এখন আমি শরবতটাকে ছেঁকে নিচ্ছি অন্য আরেকটা জগে। শরবতটা এভাবে ছেঁকে নিলে খাওয়ার সময় কিন্তু ভালো লাগে।
এখন তো সবার বাসায় আমড়া আছে, তো এত সহজ রেসিপি যে কোনো সময় কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারেন, বা বাসায় যদি গেস্ট আসে তাদেরকেও কিন্তু এই শরবতটা ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন। আমরা ছাঁকার পরে তারপরে যে বাকি অংশগুলো ছিল এগুলো আমি চামচের মাধ্যমে আরেকটু ভালো করে চেপে চেপে রসটা বের করে নিচ্ছি। আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি, তাই আইস কিউব দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু দুই টুকরো আইস কিউব দিয়েও এই শরবতটা পরিবেশন করতে পারেন। এই শরবতটা অনেক বেশি ফ্রেশ আর হেলদি, তো আপনারা চাইলে কিন্তু আজই বানিয়ে খেতে পারেন আর ছোটদেরও খাওয়াতে পারেন। বাচ্চারা কিন্তু বিভিন্ন ফলের জুসটা অনেক বেশি পছন্দ করে। আবার দেখা যাচ্ছে অনেক বাচ্চারা আমড়া খেতে চায় না, তো ওদেরকে এইভাবে জুস বানিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কাঁচামরিচটা দিবেন না। এই শরবতটা এত মজা যে আপনার কিন্তু এক গ্লাস খেয়ে মন ভরবে না, আরও খেতে ইচ্ছা করবে। এখানে আমি দুইটা আমড়ার টুকরো গোল করে কেটে নিয়েছি একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য। এই তো তৈরি হয়ে গেল মজাদার আমড়ার জুস। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আর দেরি কেন, আজই ট্রাই করে ফেলুন এই শরবতটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।